আচ্ছা, ধরুন আপনি রয়েছেন পাহাড়ের সারি দিয়ে ঘেরা একটা সুন্দর লেকের সামনে। রুম থেকে বসেই যেখানে দেখা যায় লেকের জলে পাখিদের আনাগোনা আর কুমিরের ঘোরাঘুরি, গাছে গাছে পাখিরা যেখানে খেলা করে বেড়ায়, উদরপূর্তি হয় লেকের টাটকা মাছ সহযোগে, যেখানে ঘন্টার পর ঘন্টা সময় কেটে যায় ওয়াটারফলের সামনে বসে, শরীর শীতল হয় বয়ে চলা জলধারার স্পর্শে, আর হারিয়ে যাওয়া যায় আদিম প্রকৃতির মাঝে। কি ব্যাপারটা খুব ইন্টারেস্টিং না? তবে চলুন আজ আমরা আপনাদের পরিচয় করাই এক নতুন জায়গার সাথে।
Hello, good morning. আবার একটা উইকেন্ড এবং আমরা Tourplannerblog আবার বেরিয়ে পড়েছি।
আমরা কিন্তু এবারে যাচ্ছি বেশ কিছু নতুন জায়গায়, বেশ কিছু নতুন জায়গা আমরা এক্সপ্লোর করব।
এখন আমরা কোলাঘাটের প্রায় কাছাকাছি এসে গেছি, আর কোলাঘাট মানেই একটা ব্রেকফাস্টের স্টপ নিতেই হবে। আমরা দাঁড়াবো কোলাঘাটে, তখন আবার কোলাঘাটে আপনাদের সাথে কথা হবে।
আমরা কিন্তু কোলাঘাটে চলে এসেছি, আর কোলাঘাট মানেই আমাদের পছন্দের রেস্টুরেন্ট হলো আনন্দ। আনন্দে আমরা ঢুকে পড়েছি। এখানে আমরা অর্ডার দিয়ে দিয়েছি দুজনেই কিন্তু এগ চিজ স্যান্ডউইচ। আপাতত দুজনেই স্যান্ডউইচ খাবো, খেয়ে এবার কিন্তু অনেকটা লম্বা জার্নি আছে, যেতে হবে আমাদের।
চিজে ভরা পুরো চিজি স্যান্ডউইচ, চিজি ব্যাপার।
আরেকটা জিনিস বলে দেই, আমরা কিন্তু যাচ্ছি উড়িষ্যার দিকে, গাড়ি নিয়ে যাচ্ছি। তার কারণ হঠাৎ করে প্ল্যান হয়েছে যে যাব উড়িষ্যা, সেজন্য গাড়ি নিয়ে যাচ্ছি, নাহলে ট্রেনেও যাওয়া যায়। তবে গাড়ি নিয়ে যাচ্ছি তো কি হয়েছে, ট্রেনে কিভাবে যেতে হবে, কোথা দিয়ে যাবেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, সমস্ত ডিটেলস কিন্তু থাকবে আমাদের এই ভিডিওতে।
ভিডিওটা কিন্তু পুরো শেষ অবধি দেখতে হবে, তাহলে আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন আমাদের ভিডিও থেকে, আর নিজেরাই প্ল্যান করতে পারবেন এরকম সুন্দর একটা উইকেন্ড ট্রিপের।
রাস্তায় একটু দাঁড়িয়ে ডাব খাচ্ছি। জল হবে তো? জল হবে বলছে, দেখি। তুমি খাবে? জল আছে কিন্তু, ভালো জল আছে।
মানে আমরা এখন হলদিপাতার ওপর দিয়ে যাচ্ছি। হলদিপাতা সেই জায়গা যেখান থেকে বাগদা বিচে যাওয়া যায় বা দুবলগাদি বিচে যাওয়া যায়। তো রাস্তায় যেতে যেতে বিভিন্ন জায়গা পেরিয়ে যাচ্ছি, ভালো লাগছে বেশ।
পথে চলার সাথে সাথে মুখ চলাটাও খুব ইম্পর্টেন্ট। মুখটা না চললে কিরকম যেন বোরিং লাগে। আর অনেকক্ষণ থেকে আমার খুব ঘুগনি খেতে ইচ্ছা করছিল, শেষমেশ রাস্তার ধারের একটা দোকান থেকে এরকম ঘুগনি পেয়ে গেছি।
এখানে রোড সাইডে যে ঘুগনিগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু এমনি দেয়। আমরা ওপরে পেঁয়াজ, লঙ্কা, ঝুরি ভাজা সব ছড়িয়ে নিয়েছি, নিয়ে একটু স্পাইসি করে নিয়েছি ব্যাপারটাকে। কিন্তু যেটা ব্যাপার হলো, রাস্তা অনেক বাকি, যেতে হবে অনেক পথ, তাই খাওয়া দাওয়া কম, জার্নি বেশি। চলতে চলতে চলে এসেছি এখন একটা রেস্টুরেন্টে। অনেকটা বেলা হলো, এখন খেতে হবে কিছু, তো লাঞ্চ করবো এখানে। পেছনে কিন্তু ওড়িয়া গান বাজছে দেখুন।
অর্ডার দেওয়ার সাথে সাথে এসেও গেছে। আমরা ফিশ থালি অর্ডার করেছি, ফিশ থালি এসে গেছে। একদম গরম গরম খাবার দিচ্ছেন ওনারা, আর প্রচুর মানুষ খাচ্ছেন, তার জন্য ফ্রেশ খাবার, এটাই এখানকার মেন প্লাস পয়েন্ট। বেরিয়েছি সেই কোন সকালে, ইচ্ছা ছিল আমরা কটকে স্টে করব, তারপরে আমরা পরের দিন বেরোবো আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। কিন্তু হাতে বেশ সময় রয়েছে আর খুব একটা কিছু ক্লান্তি লাগছে না। অভিব্রত বললো পারবো, সেই জন্য আমরা আরো বেশ কিছুটা এগিয়ে যেতে চাইছি আজকে। আর আমরা আপাতত রয়েছি ভুবনেশ্বরে।
ইস্টার্ন ঘাট রেঞ্জের ভেতর দিয়ে চলেছি। অসাধারণ সুন্দর ল্যান্ডস্কেপ, দুদিকে পাহাড় আর মাঝখান দিয়ে 6 লেনের হাইওয়ে। তবে মাথায় রাখতে হবে এখানে কিন্তু স্পিড লিমিট রয়েছে। 80-র ওপরে স্পিড তুললে জায়গায় জায়গায় স্পিডোমিটার লাগানো আছে, যে কোনো সময় কিন্তু সমস্যায় পড়তে হবে।
পাহাড়ে ঘেরা এরকম একটা ব্রিজের ওপর দিয়ে যখন আমরা যাচ্ছি, মাঝে মাঝেই ঝিরঝিরে বৃষ্টি, আর তারপরেই এরকম একটা রোদ উঠেছে। এটা দেখে নিজেরা আলোচনা করছি যে এরকম সময় তো রামধনু ওঠার কথা, এবং বলতে বলতে জাস্ট ঘাড় ঘোরানো আর ঘাড় ঘুরিয়ে দেখছি এই রকম সুন্দর একটা রামধনু রেনবো তৈরি হয়েছে। এসে পৌঁছে গেছি বারকুলে, এবং বারকুলে আমরা দাঁড়িয়ে রয়েছি এখন পান্থনিবাসে। পান্থনিবাসের রিসেপশনে যাই, রুম আমাদের আগে থেকে বুক করা নেই। এখন আমরা রুমের খোঁজ করব, আর তারপর যদি রুম থাকে তাহলে ঝটপট এন্ট্রি করে আমরা একদম রুমের দিকে যাব। সারাদিন জার্নি করেছি, আমি তো তাও বসে বসে ঘুমোতে ঘুমোতে এসেছি, অভিব্রত ড্রাইভ করে এসছে এতটা, তো একটু এবার রেস্ট নিতে হবে, পিঠটা টানছে।
আপনারা যদি আমাদের মতো বারকুল Ghodahada ট্রিপটি করতে চান তবে ট্রেনে চলে আসুন বালুরগাঁও বা ব্রহ্মপুর, সেখান থেকে গাড়ি নিয়ে জায়গাগুলো ঘুরে দেখুন।
এই রুমটা দেখতে যাচ্ছি, দেখে নেই এই রুমটা। এই রুমটা আমাদের জন্য দেখাতে নিয়ে যাচ্ছে, দেখি এই রুমটা পছন্দ হলে নেব। রুমটা আপাতত এরকম, আপনাদের একবার দেখাই রুমটা। এই এরকম রুম, আর ওদিকে ব্যালকনি রয়েছে।
অভিব্রত যখন রুম দেখতে এসেছিল, রুম দেখছিল যে কোন রুমটা কেমন, আমি তখন ঘুরে ঘুরে এই পান্থনিবাসের ক্যাম্পাসটা দেখছিলাম। অনেকটা জায়গা জুড়ে এই ক্যাম্পাসটা পুরো। আর আমি বারবার ভাবছিলাম যে রুম থেকে কি চিল্কা হ্রদকে দেখতে পাওয়া যাবে? প্রথম প্রশ্নটা আমার মনে সেটাই এসেছিল। অভিব্রতকে সেটা জিজ্ঞাসাও করি, ও বললো যে না, রুম থেকে এমনি নাকি চিল্কা হ্রদ দেখা যাবে না, রুমটা সুন্দর। যাই হোক দেখি, রুমটা তো সুন্দর, এসি রুম, বেশ সুন্দর, অনেকটা বড়, কিন্তু ওদিকটা কি? এই তো দেখা যাচ্ছে, বললে তো দেখা যাবে না।
আরে আমি এমনি এমনি বলেছি, সারপ্রাইজ।
এই তো এইরকম সুন্দর একটা ব্যালকনি রয়েছে, এখানেই তো সময় কেটে যাবে। কি সুন্দর। এখন যদিও সন্ধে হয়ে গেছে, জেটির দিকে আর যাওয়া যাবে না, কোনো রকম ওয়াটার অ্যাক্টিভিটিসই এখন হবে না। আর এই হলো চিল্কা হ্রদ।
সারাদিনের জার্নির পর রীতিমতো আমরা রুমে গিয়ে ঢুলছিলাম, ঘুমোচ্ছিলাম না, কারণ ঘুমিয়ে পড়লে আর খেতে আসতে ইচ্ছা করবে না। আর ডিনারের সময় হয়ে যেতেই আমরা চলে এসেছি রেস্তোরাঁয় ডিনার করতে। খাবার আসার অপেক্ষা শুধু। ভাত, ডাল, আলু ভাজা, মাছ ভাজা আমাদের খুব পছন্দেরও, আর একদম সিম্পল, খেতেও ভালো লাগে, তাই সেটাই অর্ডার করেছি ডিনার।
ওরে ও পরাণ বন্ধু আমার, পরাণ রে, ঢেউয়ে ঢেউয়ে খবর দিলাম ভাই, ঢেউ বাইয়া।
সকালে উঠে দেখলাম চিল্কার হ্রদ লাগোয়া পূর্বঘাট পাহাড় শ্রেণীর কোলে বারকুলের পান্থনিবাসের অবস্থান। আমরা গতকাল এখানেই রাত্রিযাপন করেছি। তবে আজ আমরা প্রথমে যাব বারকুল থেকে 62 কিলোমিটার দূরে ভেটনইতে। Vetnai জায়গাটিতে প্রচুর কৃষ্ণসার হরিণ দেখতে পাওয়া যায়। তারপর আমরা যাব আমাদের ফাইনাল ডেস্টিনেশন ঘোদাহাদাতে। সেই মতো আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করে রেডি হয়ে গেলাম। কিন্তু বারকুলে এসে একটু বারকুল ঘুরবো না তাই কি হয়? বারকুল থেকে বোটে চিল্কা লেকের মাঝে অবস্থিত কালীজয়ী মন্দির ঘুরে দেখা যায়।
এখান থেকে টিকিট বুক করতে হবে, তবেই যাওয়া যাবে কালীজয়ী মন্দিরে। পুরো বোট যদি আপনারা নেন সেক্ষেত্রে 1200 টাকা পড়বে। আর যদি গ্রুপটা ছোট হয়, এবং এটা বেশ কস্টলি লাগে, আমাদেরও যেরকম লাগছে, তো সেক্ষেত্রে 100 টাকা পার হেড দিয়েও টিকিট কেটে যাওয়া যায়। কিন্তু বিষয় একটা, 10 জনের গ্রুপ একটা জোগাড় করতে হবে, মানে টোটাল 10 জন হলে তবেই 100 টাকা করে আপনি টিকিট পাবেন।
কালীজয়ী মন্দির যেতে 3 ঘন্টা সময় লাগে। আমাদের হাতে অত সময় নেই, তাই অল্প একটু ঘুরে আমরা রওনা দিলাম ভেটনইয়ের উদ্দেশ্যে।
আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, উদ্দেশ্য Vetnai যাব। Vetnai যাব তার কারণ হচ্ছে এখানে কিন্তু অনেক ব্ল্যাক বাক মানে কৃষ্ণসার হরিণ দেখতে পাওয়া যায়।
আমরা Vetnai এসে পৌঁছলাম।
আমাদের আজকে কপাল কিন্তু প্রসন্ন, আমরা জাস্ট গাড়ি নিয়ে যাচ্ছি আর পিছনেই দেখতে পেলাম একটা কৃষ্ণসার হরিণ হেঁটে যাচ্ছে।
একসময় Vetnai ছিল রুক্ষ শুষ্ক, চাষবাস না হওয়ার দরুন খুব কষ্টে দিন কাটত গ্রামবাসীদের। একদিন গ্রামে কৃষ্ণসার হরিণ দম্পতির আবির্ভাব ঘটে। তারপর থেকেই শস্য শ্যামলা হয়ে ওঠে এই Vetnai. তাই ভেটনাইয়ের মানুষজন কৃষ্ণসার হরিণকে খুব ভালোবাসেন। স্থানীয় একজন আমাদের কৃষ্ণসার হরিণ দেখানোর জন্য এগিয়ে এলেন।
উস সাইড পে।
ये उधर इसके पीछे ही ये देखा आपका उधर जमीन का है उधर।
আচ্ছা আচ্ছা, এখানে এসছি, দাদা বলছেন যে 3:30 থেকে 4টের মধ্যে এলে কিন্তু পুরো মাঠে ভরে থাকে। আমরা লাকিলি একটা দেখতে পেয়েছি, আরও খোঁজ করছি এদিক ওদিক, একটুক্ষণ তো টাইম এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে দেখি। हम लोग एक्चुअली कलकत्ता से आए हैं।
हाँ।
आपका घर इधर पे ही है?
और ये मेरा घर इधर है,
ও आपका घर इधर है। আচ্ছা আচ্ছা, দাদার বাড়ি এখানে। তো দেখি আর একটু খোঁজ করে দেখি।
দাদার সাথে এগোতেই অনেক হরিণ দেখতে পেলাম।
তো দাদা, এই দাদা আমাদেরকে নিয়ে ঘুরিয়েছেন। আপনার নাম কি হ্যাঁ ভাইয়া?
रमेश नाइक।
রমেশ নায়েক জি। তো ওনার নাম্বার আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা এখানে নাম্বারটা দেখে ওনার সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন। ব্ল্যাক বাক দেখা কমপ্লিট, এখন তালশাঁস খাচ্ছি দুজনে মিলে, মানে খুব গরম, তালশাঁস নিয়ে নিয়েছি। এবার এগিয়ে যাব আমাদের আজকের ডেস্টিনেশনের দিকে, যেখানে আমরা আজকে রাত্রি যাপন করব।
আমরা আজকে এসে গেছি Ghodahada ড্যামের ধারে, Ghodahada ইকো স্টেতে। আমরা আজকে থাকবো এখানেই। আমাদের ব্যাগ ব্যাগেজ অলরেডি রুমের দিকে চলে গেছে, আমরা এখন রুমের দিকে যাব।
এটাই আজকে আমাদের আস্তানা।
এসেই আগে রুমে এসে যেটা দেখছি, এইরকম বড় বড় কাঁচের জানলা, এসি রুম বলে জানলাগুলো বন্ধ রয়েছে এখন, এসিটা অফ করে পরে জানলা খুলেও দেওয়া যায়। যাই হোক, জানলা এরকম বড় বড়, আর সেই জানলা দিয়ে বাইরে পুরো ড্যামটা দেখতে পাওয়া যাচ্ছে। আর রুম লাগোয়া ব্যালকনি থেকে এই দেখুন পুরো Ghodahada ড্যামটার ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। রুম লাগোয়া ডাইনিং হল, মানে একটা ছোট্ট স্পেস যেখানে ডাইনিং টেবিল রয়েছে, চারজনের খাবার ব্যবস্থা রয়েছে। সেখানে ওনারা সমস্ত খাবার গরম গরম দিয়ে গেছেন, আমরা নিজেরা সার্ভ করে নেব, খাবো। রয়েছে ভাত, এটায় ডাল আছে, ভাজা রয়েছে, আর এটায় রয়েছে মাছের কারি, ফিশ কারি, পাঁপড়, এই যে রায়তা।
পরন্ত বিকেলে সূর্যাস্তের সময় বা সূর্যাস্তের ঠিক পরপর আমরা চলে এসেছি একদম ড্যামের ধারে। এখানে ফুরফুরে একটা হাওয়া দিচ্ছে আর বিশেষ কোনো লোকজনের ভিড় নেই। আমরা যেখানে রয়েছি ইকো স্টে, সেখান থেকে টুক করে গাড়ি নিয়ে এখানে চলে আসা যায়, জাস্ট একটুখানি রাস্তা। আর বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। ড্যামে ঘোরাঘুরির পর এখন আমরা ফিরে এসেছি ইকো স্টেতে, আর এসে দেখছি যথারীতি আলো জ্বলে উঠেছে চারদিকে, বিভিন্ন রকম আলো দিয়ে সাজানো এই পুরো ক্যাম্পাসটা, অনেকটা জায়গা জুড়ে ক্যাম্পাস। আর এতক্ষণ বাইরের ভিজিটাররা টিকিট কেটে ঢুকছিলেন, তারা নিজেদের মতন করে এনজয় করছিলেন, সেটা দেখতে মজা লাগছিল বটে। কিন্তু এখন আমরা ছাড়া আর কেউ নেই এইখানটায়। আমরা স্ন্যাক্স খেয়ে বাইরেটা ঘোরাঘুরি করতে করতেই ডিনারের ডাক পড়ল। রুম থেকে বসেই চারপাশটা এত সুন্দর দেখা যায়, এইসবই করছিলাম রুমে বসে বসে, নিজেদের মতন একটুখানি টাইম কাটাচ্ছিলাম। তখনই ডিনারের ডাক পড়লো। আর আমরা রাত্রে নিয়েছি রুটি, রুটির ডিম কারি, আর সাথে যেটা রয়েছে, মানে যেটার দিকে বারবার চোখ যাচ্ছে, সেটা হচ্ছে উড়িষ্যার ফেমাস ছানাপোড়া। এটা তো এখানকার বিখ্যাত। আমি এমনিতে মিষ্টি খুব একটা খেতে চাই না, কিন্তু এটা আমি ট্রাই করবই।
সকাল সকাল ঘুম ভেঙে গেছে, আমরা চলে এসেছি এই জেটি ঘাটে। সকালের পরিবেশটা কিন্তু বিকেলের থেকে একদম আলাদা। এখন চারদিকে শুধু পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে, আর এখানে দাঁড়ালে জলের মধ্যে মাছরা, ছোট মাছ বড় মাছ, তারা খেলা করছে, ওপর থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। আর জেলে ভাইদের ব্যস্ততা দেখা যাচ্ছে, ছোট ছোট ডিঙি নৌকো করে তারা মাছ নিয়ে আসছেন পাড়ের দিকে। Ghodahada ড্যামে প্রচুর কুমির আছে, কিন্তু আমরা গতকাল থেকে এখনো অবধি একটাও কুমিরের দেখা পাইনি। ইকোস্টে থেকে মাত্র 5 কিলোমিটার দূরে রয়েছে উজ্জ্বলেশ্বর মন্দির। আমরা সেই দিকে এগিয়ে চললাম। আমাদের ইকোস্টে থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি উজ্জ্বলেশ্বর টেম্পলে, মহাদেবজির টেম্পল। আমরা এর ভেতরে ঢুকবো, আর তার আগে ঢোকার মুখে এইরকম বড় হনুমানজির একটা মূর্তি, আমরা এখন ভেতরে যাই, একবার দর্শন করে আসি। আমরা এবার এগিয়ে চললাম মনকরডিহা ওয়াটারফল দেখার জন্য। আমরা এখন যাচ্ছি মঙ্করডিয়া ওয়াটারফলের দিকে।
এই নামটা মানে অহনা বলার জন্য অ্যাটলিস্ট 3 থেকে 4 বার বললো, আর আমিও প্রায় 2-3 বার বললাম।
আমি মনে মনে প্র্যাকটিস করছিলাম বলাটা।
নামটা কঠিন হলেও কি হবে, রাস্তাটা কিন্তু ভারী সুন্দর।
ভীষণ সিনিক রাস্তা, রাস্তাটা যেন মনে হচ্ছিল শেষ না হয়, যেন চলতে থাকি এরকম রাস্তা জুড়ে।
মন্দির তো আমরা দেখলাম, দেখে আমরা এখন জলপ্রপাতের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু রাস্তাটা এত সুন্দর, বারবার মনে হচ্ছে থামি আর এই জায়গাটাকে উপভোগ করি, এই মুহূর্তটাকে উপভোগ করি। আর রাস্তার মাঝে মাঝে বেশ কিছু আদিবাসী গ্রাম চোখে পড়লো, তাদের জীবনযাত্রা, তাদের জীবনযাপন, এগুলো দেখতে দেখতে আমরা পাস করছিলাম। এখন এই জায়গাটায় দাঁড়িয়ে আছি, যতদূর দেখা যায় শুধু পাহাড়। এত সুন্দর প্রকৃতি আর কোথাও নয়, আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যাতেই রয়েছে।
ও এরকম রাস্তার উপর দিয়ে এসে এখন ফাইনালি গাড়িটা পার্ক করেছি, আপাতত চলে এসেছি। এবার যাবো ওয়াটারফলের দিকে। কোথায় এসে পৌঁছেছি, পুরো পাহাড়ে ঘেরা। দাদা নিয়ে এসছে, দাদা কিন্তু ওই যে স্টে রয়েছে, নেচার ক্যাম্প রয়েছে, ওখানকার ম্যানেজিংয়ের দায়িত্বে রয়েছে। দাদা নিয়ে এসছেন আমাদেরকে।
আমরা এসেছি ওয়াটারফল দেখতে, নামটা যথারীতি ভুলে গেছি, খুব কঠিন নাম, কিন্তু ওয়াটারফলের আওয়াজটা কানে আসছে, জল আছে বলে মনে হচ্ছে। দাদা যেটা বলছেন, এতটা আসলাম যে আমরা এটাতে নিরাশ হতে হবে না, দেখা যাক।
ওয়াটারফলের যতটা কাছে আমার কাছে যাওয়া সম্ভব আমি সেরকম একটা জায়গা দেখেই বসে পড়েছি। আর বেশি দূর যাওয়া আমার পক্ষে সম্ভব নয় বলে যাইনি। তবে এখানকার স্থানীয় ছেলেরা এসছে যারা, তারা কিন্তু একদম ওয়াটারফলের নিচ অব্দি চলে গেছে, স্নান করছে।
আমরা ইকোস্টেতে ফিরে এলাম। ব্রেকফাস্ট করতে করতে ড্যামের জলে চোখ গেল, দেখলাম একটা কুমির ভেসে বেড়াচ্ছে। আমরা প্রায় 7টা কুমির দেখলাম। এরপর আমরা ফেরার পথ ধরলাম। আপনারা যদি আমাদের মতো বারকুল Ghodahada ট্রিপটি করতে চান তবে ট্রেনে চলে আসুন বালুরগাঁও বা ব্রহ্মপুর, সেখান থেকে গাড়ি নিয়ে জায়গাগুলো ঘুরে দেখুন। আজ আসি, আগামী পর্বে আবার থাকছে এক নতুন জায়গার হদিশ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Tourplannerblog.